আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপস আছে, এই অ্যাপসের পাসওয়ার্ড কীভাবে আপনি চেঞ্জ করবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসে ঢুকবেন, আপনার উপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আমি এই যে উপরে ইউজার আইডি নিচে পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলাম। করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। আসার পর আপনি এই যে মেনু অপশন দেখতেছেন, এই মেনু অপশনে ক্লিক করবেন। এই যে দেখতেছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। করার পর উপরে আপনাকে আগের পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি আগের পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তারপর নিউ পাসওয়ার্ড দিবেন এই করে। তো আমি পাসওয়ার্ডের ঘরগুলো ফিল আপ করে ফিরে আসতেছি। তো এই যে আমি নিচে পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড দিলাম। তারপরে এই যে কনফার্ম পাসওয়ার্ড। তবে পাসওয়ার্ড দেওয়ার সময় আপনাকে মনে রাখতে হবে, মানে capital letter small small letter, বড় হাতে ছোটো হাতে, যেমন এ বি সি বড় হাতে কয় অক্ষর দিবেন, ছোটো হাতের কয় অক্ষর দিয়ে আপনার নামটা, পাসওয়ার্ডের নামটা দিবেন। তারপর স্টার হ্যাশ এগুলা মিলিয়ে দিবেন, তখন আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো তারপরে সব কিছু দেখে আপনি এই যে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। করার পরে লোডিং নিবে কিছুক্ষণ। তারপরে এই দেখেন সাকসেসফুল, মানে আমার পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল হয়েছে। এখন আমি ডানে ক্লিক করব। করার পরে আমি আমার এই যে এখন এই যে আমাকে একটা মেল করছে তারা অলরেডি, এই যে এই যে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে আজকে ছাব্বিশ তারিখে, তো সব ডেট উল্লেখ করে দিছে। তো আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়েছে কিনা আপনি এটা দেখার জন্য আপনি চাইলে আপনি আবার লগ ইন করতে পারেন লগ আউট করে। তো এই যে আমি লগ আউট করলাম। লগ আউট করে আপনি আপনার নতুন পাসওয়ার্ডটা এখন এখানে দিয়ে আপনি লগ ইন করবেন। আমি দিয়ে দিতে আমি আমার নতুন পাসওয়ার্ড দিলাম, দিয়ে যে লগ ইন অপশানে ক্লিক করলাম। করার পরে কিছুক্ষণ লোডিং নিবি। তারপরে এই যে আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসছি। তো আপনারা এইভাবে আপনাদের এই প্রাইম ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন খুব সহজে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।